আজকে আমার লাইভ করার মতো কোনো জায়গা নাই। হ্যাঁ, আমার জায়গায় আজকে অন্য মানুষ হলে লাইভ করতো না। আজকে মানে লাইভে যে দাঁড়াবো আমার অফিসের মধ্যে সে জায়গা নাই। সাউন্ড করো না শহীদ, সেই জায়গাটা নাই। তা আপনারা সবাই আজকে একটু হেল্প করবেন, একটু জানান তো দেখি লাইভ ভিডিওটা কেমন লাগছে। লাইটিং এখানে কোনো লাইট টাইট কিচ্ছু নাই, সো খুব ইয়া লাগতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা আবার জাস্ট হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, যেহেতু আমাদের লাইভ করার মতো জায়গা নাই। আমি জানি না আবার কতদিন আমাদের অফিস বন্ধ রাখতে হয়। একটা কাজ স্টার্ট করলে আবার আরেকটা কাজ চলে আসে। তো যেটা করবেন সবাই আমাকে একটু জানিয়ে দিবেন। ক্যাপশনটা ভুলে গেছে, দেখি দেখাইতে হবে। তো আমাকে একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর আমার কথাটা আবার আমার চোখের সামনে রাখছে যেন আমি নিজেকে দেখে রেগে যাই, নিজেকে দেন মোস্তফা দেখি আর চিৎকার দিয়ে ওঠে লাইভের মধ্যে। আচ্ছা, VIP Card পাওয়ার জন্য সবাই একটু Active থাকুন। দেখি VIP Card পাওয়ার জন্য সবাই একটু Active থাকুন। উনিশ ডিসেম্বর আমাদের রোজ শুক্রবার আমাদের গ্র্যান্ড ওপেনিং, মানে গ্র্যান্ড ওপেনিং মেলা, এটা সেভেন ডেজ পর্যন্ত চলবে। এরপর থেকে আরামে এসে আউটলেট থেকে দেখে হিউজ কালেকশন, যেগুলো লাইভ হয় না, অনেক ড্রেস পাবেন যেগুলো লাইভ হবে না, ওগুলো আউটলেট এসে নিয়ে যাবেন। আর আমার পরা ড্রেসটা ফ্রিতে পেতে ইয়ে করেন আপনারা, জাস্ট হচ্ছে VIP Card কারা কারা চান লেখেন যে আপু আমি VIP Card চাই, আমি VIP Card পাই নাই। আমার পরা ড্রেসটা এথনিকের ফর্মালের একটা, আর এটা হচ্ছে একটা হিট কোড। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম আপু। তো জানাই দিবেন আপু আমার সাইজটা আমি আজকে পরে আসতে পারি নাই, আমার থেকে আজকে আমি চার সাইজ বড় পরছি, সম্ভবত এটা আটচল্লিশ সাইজের একটা ড্রেস পরছি আমি, আমি থার্টি এইট এর ড্রেস পরি, সে জায়গায় ফর্টি এইট মনে হয় পরে ফেলছি। আচ্ছা, সবকিছু ক্লিয়ার আছে আপু, একটু শেয়ার করে দিবেন, একটু জানিয়ে দিবেন কারা কারা আমাদের ওপেনিং এ আসছেন, কারণ ওই ভাবে আমাদের সব প্ল্যানিং করতে হবে। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমরা এখন ভালো মতো পর্যবেক্ষণ করছি, কারা কতটুকু Active আছে পেজের সাথে, কতটুকু তারা কমেন্ট করছে, আমাদেরকে সাপোর্ট করছে, এটার উপরে কিন্তু একটা লিস্ট তৈরি হচ্ছে আমাদের, কেমন? তো VIP Card কারা কারা চান জাস্ট লেখেন যে, আর আগের বার লিস্টে কাদের কাদের নাম ছিল, কারা কারা এখনো VIP Card পান নাই, কারা বিশটার উপরে ড্রেস কিনেছেন, এই লিস্ট আমাদের এখন দরকার। আর হয়তো এরই মধ্যে আপনারা দেখে ফেলেছেন যে আমাদের আলমারি ক্যাম্পিং, বাংলাদেশে প্রথমবারের মতো কোনো ড্রেসের শপ যে আলমারি গিফট করছে কাস্টমারদের, এটা ভালোবাসার জন্য দেওয়া। আপনাদের কেনাকাটার উপরে ইয়ে করে ভিত্তি করে আলমারিটা ক্যাম্পিংটা স্টার্ট করা হবে।
আপু আমি দেশের বাইরে থাকি, আমাকে কাইন্ডলি মেসেঞ্জার রিপ্লাই দিবেন, আমি ড্রেস নিতে চাই, চাই ডেলিভারি ঢাকাতে নিব। আপু সমস্যা নাই, আপনি ঢাকার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে রাখেন, আমাদের যে ডেলিভারি টিম আছে আপনাকে সর্বাত্মক চেষ্টা করবে। এখন ভিআইপি কার্ড হোল্ডার কারা কারা আছেন একটু জানাই দিবেন আমাকে। আর অথেন্টিক অরিজিনাল আইডি থেকে আপা কমেন্ট করতে হবে, কোনো ফেক কমেন্ট বা আমরা নিব না। ইদানিং এই সুযোগে অনেক ফেক কমেন্ট যারা করে ঢুকে পড়ছে, অথেন্টিক রিয়েল আইডি থেকে কমেন্ট করতে হবে। আপু চাই ভিআইপি কার্ড, আপু thank you so much আপু। তো চলেন, সো এইটা আমাদের নতুন একটা ড্রেস এথনিক ফর্মালের আপা, এটা পরার পরে অসম্ভব রকম সুন্দর লাগে, যদিও আমাকে অনেক টায়ার্ড লাগছে, ইগনোর my face, কারণ আমি যে কোথায় যাবে, রাত সাড়ে দশটায় আমার বাসায় আসি, খাওয়া দাওয়া করে আমি ঘুমাই যাই, দেন আবার আমি উঠি, তারপরে আমার এই চেহারা নিয়ে আমি লাইভে আসি। আপনারা শুধু দেখেন হা কি সুন্দর লাগে, পেছনের গল্প কেউ জানেন না, কোথায় গিয়েছিলাম, কি করছি না করছি। আমার জায়গায় অন্য পাবলিক হলে লাইভ করতো না, to be very honest. And আমি আমার এই দিনের কথাগুলো মনে রাখবো। মানুষের জীবনের স্টার্টিং এ যারা হেল্প করে, যারা সাপোর্ট করে, তাদেরকে মনে রাখে। আমি আমার কাস্টমারদের যারা, আমি জানি অনেককে আমি ভালো সার্ভিস দিতে পারি নাই, এই এখনকার মতো আমাকে ক্ষমা করবেন। অনেকজনকে ড্রেস দিতে পারি নাই, অর্ডার দিয়ে ড্রেস দিতে পারি নাই, এই জন্য হয়তো বা এরকম একটা আউটলেট আপনাদের জন্য ওপেন করছি। হ্যাঁ, ঢাকার মধ্যে যারা আছেন এসে আউটলেট থেকে কেনাকাটা করে নিবেন। ভিআইপি কার্ড হোল্ডারদের ঈদের সময় অনেক ফ্যাসিলিটিস পাবেন, কেনাকাটার উপরে আলমারি পাবেন, তারপর grand opening up to seventy percent, grand opening fair, grand opening মেলা, যেটা আমরা সেভেন ডেজ পর্যন্ত অব্যাহত রাখবো ইনশাল্লাহ। অ্যান্ড এই এখানে এসে আপনারা বাংলাদেশে কাঁপানো এত ডিজাইনার কালেকশন পাবেন না, হিউজ পরিমাণ কালেকশন পাবেন, and up to seventy percent পর্যন্ত ডিসকাউন্ট, একেবারে নতুন সব প্রোডাক্টের ওপরে, এরকম না যে লাইভ হয়েছে না, একেবারে ব্র্যান্ড নিউ আপকামিং ঈদের প্রোডাক্টগুলোর ওপরে আপনারা এই এই অফারগুলো পেয়ে যাবেন। তাই জন্য সবাইকে বলছি এখন থেকে অ্যাস্টার হ্যাশট্যাগ অ্যাস্টার লাইফস্টাইল লিখুন, আমাদের অ্যাড্রেসটা কোথায় সবাইকে জানিয়ে দেন, কারা কয়জন করে সাথে আসবেন সেটার উপরও গিফট থাকবে। আপু আমি কার্ড চাই চাই চাই, আপু পাবেন। আপনারা লিখতে থাকেন কারা ভিআইপি কার্ড চান, কমেন্ট করেন আমাকে। আমার আজকে লাইভ করার মতো জায়গা নাই, দেখেন আমি খুব অসহায় মনে হচ্ছে আমার নিজেকে, আমার নিজের কথা আর মনে প্রতিধ্বনি হচ্ছে, তাই না? তো দেখা যাক, আপনারা তো আছেন আপা। না আপু তুমি আস্থা রাখার সেই জায়গা করে নিয়েছো, thank you আপু। আমি একটু অথেন্টিক, যারা কখনো কমেন্ট করেন না, একটা শুভকামনা একটা কিছু লিখে দেন আজকে। আমার মনটা অনেক খারাপ, আমি জানি না কেন, মানে মনটা অনেক খারাপ। যারা কখনো কিছুতে লিখেন না বাট অনেক আমাকে দেখেন, আমাকে ফলো করেন বা কি বলে কি বলে কি বলে আমাদের ড্রেস কিনেন, তারা একবার করে একটু জানান দেন, আমি একটু জানতে চাই আপনাদের। আপু তোমার পরা গলার সেটটা আপু এটা বলেছি অনেকবার। আচ্ছা, ধানমন্ডি সিক্স, হ্যাঁ, Mir Onyx Yakub tower holding seventeen আছে, গণস্বাস্থ্য ভবনের অপোজিটে। আমি একটা ভিডিও আপলোড করে দিব কিভাবে আসবেন সবকিছু। আপনার নতুন শোরুমের জন্য শুভকামনা, দোয়া রইল মামা আপনি আপু, thank you so much. এটাই আমার জন্য একটা বড় পাওয়া। হ্যাঁ, আপনাদের নামগুলো আমরা কোডিং করছি। মিনু আপু, ঠিক আছে, মিনু আপু আমাকে শুভেচ্ছা জানিয়েছে। আচ্ছা, আস্থার পেজ অ্যাস্টার লাইফস্টাইল, সাকিব আপু thank you so much. তো চলেন আমরা আমার পড়াটা দিয়ে স্টার্ট করি আপা। আমার আপু এটা অনেক সুন্দর একটা ড্রেস। আজকে আমি আমার লাইভের জায়গায় নাই, লাইটিং কম, তো ignore my face and background, just আমাকে দেখেন। শরীর ভালো না, তারপরেও যে আজকে একজন আমাকে বলছে আমি চাপা দিয়ে <laughs> ব্যবসা চালাই, এখন মনে হচ্ছে আসলে চাপার জোরে ব্যবসা চালাচ্ছি, বিষয়টা এরকম। তো চলেন স্টার্ট করি। এথনিকের যে আপু এটা একদম আপডেট, এটার এখন কপি বা চিপার টিপার পাবেন না আপাতত। এটার খুবই হাই কোয়ালিটি স্ট্রাইপ মোটিভে দেওয়া, এটা কাফতান কাটে কামিজটা করা, হ্যাঁ। অ্যান্ড মেটেরিয়ালটা হবে আপু একেবারে হাই কোয়ালিটি এথনিক, যেটা প্রোভাইড করে আমাদের দেশে বানানো আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা। সো যখন নাম্বার ওয়ান কোম্পানির জামা দেখায় তখন কি বলেন তো, আমি আর কোনো টেনশন করি না। অ্যান্ড এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইন। এখানকার যে জিনিসগুলো সব হাতে বানানো জিনিস আপা, ইচিং করবে না, ভেতরের অংশটা দেখে নেবেন। সাইড দিয়ে আউটার লাইন এরকম করে আমাদের জিগজ্যাগ টাইপের একটা লেসিং এর কাজ দেওয়া। এখানে কতগুলা লেয়ার কাট, এটা স্কোয়ার শেপে করা। নাজমাপা ধরেন, এটা কিন্তু আবার নর্মাল কামিজের যে কাটিংটা হয় ওরকম নাম। I want V I P card আছে, এটা লিখতে থাকেন, নামটা পড়ে নেই। শাফরিন চৌধুরী আপু thank you so much আপু। যারা যারা ভিআইপি কার্ড হোল্ডারের যোগ্যতা রাখেন কমেন্ট করেন, ঠিক আছে? মন ভালো হয়ে যাক এখনই, thank you আপু। তো এটা আপা এটা কাফতান কাটে করে, এটা নর্মাল কামিজের যে হাতা টানো ওরকম না, একদম স্ট্রেট করা। এটা কাপ্তান কামিজে করা, এই জন্য আপা এটার শেপিং এর অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আর এটা কিন্তু আপা ফিটিং ড্রেস পরে না, এটা লুজ প্যাটার্নে পরতে হয়। আপনি জাস্ট স্ট্রাইপেরটা দেখেন আপা, এটা কিন্তু আমাদের নাম্বার ওয়ান ব্র্যান্ড থেকে আসছে। সো এখানে কোনো প্রশ্ন নাই যেটা নিবেন কি নিবেন না। হ্যাঁ মোস্তফা, আরো তো স্যাম্পল আছে, কই নিয়ে আসো। সই চাও, তোমরা বসে থাকো কেন? আচ্ছা আপু অনেক ড্রেস নিয়েছি, আপু অনেক ড্রেস নিয়েছি, বাট কখনো কমেন্ট করা হয়নি, আজকে প্রথম কমেন্ট করলাম। শাইলা আক্তার আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই মানে ইয়ে থেকে বের হয়ে এসে যে আমার জন্য আমার ফেসবুক পেজে একটা কমেন্ট করেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। হ্যাঁ আমি মনে রাখবো আপনাদের। আপু তোমাকে সবসময় দেখে কিন্তু কমেন্ট করি না। আচ্ছা মর্জিনা আক্তার আপু thank you so much আপু, thank you. আচ্ছা ওয়াহিদা ইয়াসিন ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? আপনার শোরুম উদ্বোধন শুভেচ্ছা আপু, চলে আসেন আপু, নতুন ভাবে পথ চলা শুভকামনা, thank you so much. এই যে কে বলে মেয়েরা মেয়েদেরকে সাপোর্ট করে না, কত আপারা আমাকে ভালোবাসা শুভেচ্ছা জানাচ্ছে, এত রাত অবধি আমার জন্য ওয়েট করছে, কষ্ট করে সময় নষ্ট করে আমাকে যে ভ্যালুটা দিচ্ছে তারা, সময় নষ্ট করে আমাকে যে পরিমাণ সাপোর্ট করছে, এটাই তো বড় পাওয়া, এটাই ওপেনিং এর চেয়ে বড় পাওয়া। আপু Active আছি, thank you. এটা কাফতান কাটে করা, কাটিংটা একটু দেখে নেবেন আপা। এটা কিন্তু একটা কাফতান কাটে করা, স্কয়ার শেপ দিয়ে করা। এটা বাস্তবে অনেক বেশি সুন্দর একটা ড্রেস, বিশেষ করে এটার স্ট্রাইপ প্রিন্টের ডিজাইনটা অসম্ভব রকমের সুন্দর একটা ডিজাইনের মধ্যে আছে। হুম, এবার আমরা দেখাবো হাতার এই জায়গাটা আপা। এটা কিন্তু আলাদা, এখানে প্যান্টের যে প্রিন্ট ও কাপড়টা দিয়ে এখানে আলাদা এপ্লিক আকারে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের এথনিকের যে সিগনেচার মোটিভ, এথনিক যেভাবে কাজ করে ওভাবে করা থাকবে। স্লিভের ডিজাইনটাতে আসি আপা, খুব সুন্দর করে স্লিভের মধ্যে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। টোটাল ডিজাইন প্যাটার্নটা এখানে কর্ডিং, ভেতরে পাকিস্তানি স্টাইলে সেলাইটা দেওয়া, প্রপার ভাবে পাবেন এই ড্রেসটা। বাট এটা লুজ প্যাটার্নে পড়তে হবে আপা। আমাদের ফর্টি এইট সাইজ পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিব। এটা খুবই ক্যাজুয়াল একটা আউটফিটের মতো হবে, রেগুলার রাফ ইউজ করার জন্য বেস্ট একটা অপশন হবে। আর শাহনাজ হুসাইন আপু thank you. তো এটা আপা কাটিংটা দেখেন একটু আগে, হ্যাঁ এটা রেডি করো, এটা এটা একটু কাটিংটা দেখে নেন আপা, জামার ডিজাইনটা খুব সুন্দর। VIP Card পেলে কষ্ট নেই, বাট সুন্দর সুন্দর জামা পেলেই হবে আপু। এই তো কি সুন্দর কমেন্ট। আচ্ছা এবার আমরা কাটিংটা দেখাই। কাটিংটা কিন্তু কলিকাটে কলিকাটে করা। এটা কিন্তু আপা যারা নিয়েছেন তারা জানেন যে এথনিকের স্পেশাল ক্যাটাগরিটা কি, এথনিক কিভাবে প্রোডাক্ট প্রোভাইড করে, অরিজিনাল স্যাম্পল থেকে করা। এটার আমি তো সেলাইয়ের মানগুলো দেখাই নেই, পাকিস্তানি স্টাইলে করা, পট্টি দিয়ে সুন্দর করে স্টিচিংটা ভালো পাবেন অনেক। দামান পার্টের ডিজাইনটার সাথে আপা স্লিভের এই ডিজাইনটার একেবারে হুবহু মিল। এই জামাটার সবচেয়ে আকর্ষণীয় পার্ট এটার স্লিভের অংশটা লুজ প্যাটার্নে করা, ফুল স্লিভের মধ্যে হবে, কাপ্তান কাটে করা। এটা কিন্তু লুজ প্যাটার্নে থাকবে। যারা লুজ প্যাটার্ন পছন্দ করেন এটা হচ্ছে তারা নিয়ে নেবেন, কেমন? সাইজ আমাদের কোম্পানি থেকে যেটা আলাদা আলাদা ভাবে আসছে। হাতাটা খুব সুন্দর, হাতার ডিজাইনটা দেখে নিয়ে আপা। হাতার ডিজাইন প্যাটার্ন, বিশেষ করে এখানে যে পান পাতা টাইপের যে সিগনেচার মোটিভ এথনিকের, ওটা আমার খুব ভালো লাগলো। আমি এবার প্যান্ট দেখাই দিব, এবার যদি প্যান্টটা দেখে নিতে পারেন। প্যান্টের ডিজাইন প্যাটার্নটা অসম্ভব, সেমি ফারাসি কাট। এটা এটা কিন্তু খুব সুন্দর একটা পাজামার কাটিং এ করা, এটা নর্মাল কোনো পাজামার কাটিং এ করা না। তোমার কালেকশন গুলো সুন্দর, অনেক অনেক ভালোবাসা শুভকামনা তোমার নতুন আউটলেটের জন্য। কে রে এটা এত সুন্দর কমেন্ট করেছে? খালেদা রুমি আপু, আমাদের কাস্টমার, thank you আপু। আপু তোমার কালেকশন যেন ওয়াও আপু, thank you. Mariam Begum লিখেছে আপু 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 কমেন্ট পড়ো প্লিজ। পড়ে ফেলেছে আপা, কমেন্ট শেষ, পড়া শেষ। আপু ইনবক্সে রিপ্লাই দিচ্ছে না, দিবে। সো এটা জাস্ট দেখেন, এটার ডিজাইন প্যাটার্নটা জাস্ট দেখেন, সুন্দর করে ঘের দিয়ে ডিজাইনটা দেওয়া আছে। যার কাছে ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন, কেমন? যার কাছে ভালো লাগবে। পাজামাটা আমি যদি বলি, এটার পাজামার প্রিন্ট একেবারে স্লিভের মধ্যে যে প্রিন্টটা দেওয়া না আপা, এটার সাথে ম্যাচিং করে দেওয়া।
পাজামা একটা নতুন কাজ আসছে, যেটা এর আগে কোনো ড্রেসে আমরা দেখি নাই। এথনিকের এই যে এই এই ডিজাইনটা এমব্রয়ডারি, ভেতরে কোনো ইচিং করবে না, ওপর দিয়ে সেট করা আপা, অ্যান্ড অনেকগুলো রোতে করা, তো পুরো পাজামাটাই কাভার করবে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে। আর প্রথমবারের মতো পাজামার লোয়ার পোর্শনে এরকম একটা কাজ দিতে আমরা সক্ষম হয়েছি, তাই না? সো এটা যাচ্ছে আপা ফর্টিতে। আমাদের পাজামার লেন্থ আমরা বাড়িয়ে দিয়ে, আমি বাড়িয়েছি বলা চলে, আমি অনেকবার রিকোয়েস্ট করে করে আমি পাজামার লেন্থ বাড়ানোর চেষ্টা করেছিলাম, মাশাআল্লাহ এখন অনেকটাই পছন্দ করছেন আপনারা। ফর্টিতে যাবে আপা পাজামার লেন্থ। এবার here is beautiful dupatta শিফনের আপা। যারা জর্জেট মেটেরিয়াল শিফনের মধ্যে দুপাট্টা চাচ্ছিলেন না, তাদের জন্য এই ড্রেসটা খুব পছন্দ করবেন। সো এটা আমি একটু দেখাইতে হবে, ধরেন এটার মেটেরিয়ালটা আগে দেখে নিবেন আপা। একটা নতুন জিনিস করলাম, made in Bangladeshi product, and হাজার হাজার মানুষের কাছে এই জামাগুলো যাবে, তো সেখানে তো আমার চেহারাটা এভরিডে দেখাইতে হয়। আপনারা জাস্ট এটার পমপমের ডিজাইনগুলো দেখে নেন, আমি কিছু বলতে চাই না। জাস্ট এই যে জিনিসটা হাতে বানানো হয়েছে, পমপমের ডিজাইনগুলো দেখেন, আমি একসাথে করি তাহলে আরো ভালো বুঝতে পারবেন। মানে টোটালি একটা ব্র্যান্ডেড ড্রেসের যে গুণাবলীগুলো থাকা দরকার, যে ড্রেসগুলো একটা ব্র্যান্ডের মধ্যে পাওয়া যায়। আর জামাটা আমার এখানে তো আপু জাস্ট আমি দশ মিনিটে রেডি হয়ে আসছি, আর নো লাইট, মানে এখানে কোনো উপরে লাইট নাই। এটা একটা মানে কি বলবো দুঃখজনক বিষয়, কোনো লাইট নাই, হ্যাঁ ওপরে কোনো লাইট নাই, তো যার কারণে বা ড্রেসটা খুবই সুন্দর আপা, খুবই সুন্দর। অ্যান্ড কারা কারা আমাদের অ্যাড্রেসটা জানেন, এটা এটা থেকে আমরা সবচেয়ে বেশি গিফট পাওয়ার সম্ভাবনা যারা বেশি বেশি করে অ্যাড্রেসটা শেয়ার দিচ্ছে টাইম লাইনে, পরে ডিলিট করে দিয়েন, তাই না? একটা গল্প শুনেছিলাম, একটা মেয়ে না ছেলে একটা দোকান দিয়েছে যে কোনো কিছু, তো ও ভাবতে পাও বের হয়ে দেখে সব ফ্রেন্ড, আত্মীয় স্বজন বা কাছের যারা সবাই লম্বা লাইন দিয়েছে প্রথম দিনে, যেটা আমাদের দেশে হয় না, আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না। আমাদের আসলে উচিত সবাই সবাইকে সাপোর্ট করা, কেউ কষ্ট করে কিছু একটা করলে মানে দূর থেকে হলেও সাপোর্ট দাও, মানসিকভাবে সাপোর্ট দেওয়া, এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে। ডলি আফরোজা আপু thank you আপু, প্লিজ আমার বিষয়টা একটু দেখবেন, আমাকে একটা ড্রেস চেঞ্জ করে দিতে চাই আপু, দিবে, আমাদের একটু রাশ যাচ্ছে, দিবে আপু। আমি ঢাকায় থাকলে তোমার ওপেনিং এ যাইতাম আপু, কোনো সমস্যা না, যারা থাকবেন তারা আসবেন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? তোমার প্রতি আমার একটা অভিযোগ আছে, অনেকদিন হয়ে গেছে তুমি আমার কমেন্ট পড়ো না। আচ্ছা এত বড় অভিযোগ আঞ্জুমান আঞ্জু আপু, আচ্ছা আমাকে ক্ষমা করে দেন, আজকে থেকে পড়বো। আপু একটা জামা নিয়েছে অনেক সুন্দর, আমি আরো নিবো আপু, thank you আপু। অ্যাস্টারের ড্রেস আসলেই ওয়াও, thank you আপু। Don't be upset dear মামা আপি, we are আপু, আমি কোনো কারণে আপসেট না, আমার ফেস দেখে কোথায় আপনার মনে হলো upset? I am a little bit মানে টায়ার্ড, খুব টায়ার্ড ফিল করছি আমি। তোমার সব ড্রেস সুন্দর। আজকে আমার বার্থডে আপু, নিশাত তাসনিম আপু, তাই আজকে আমার লাইফের খুব স্পেশাল মানুষটার বার্থডে, সেটা হলো আমার বাবার বার্থডে। আজকে পনেরো তারিখ হয়ে গেছে না, আজকে আমার বাবার জন্মদিন। একটু পরে ভাবতেছি ইয়ে করবো, উইশ করবো।
সো এটা অনেক সুন্দর একটা জামা ছিল আপা, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই। টোটাল ডিজাইনটা যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, কেমন? ধানমন্ডি ছয়, ঢাকা বারোশো পাঁচ, গণস্বাস্থ্য ভবনের বিপরীতে মীর ইয়াকুব টাওয়ার, অনিক্স, অনিক্স হবে এটা না, ঠিক আছে আপু। উনিশে ডিসেম্বর, হ্যাঁ দু হাজার পঁচিশ, ধামাকা অফার আমাদের দিচ্ছে ওপেনিং। অ্যান্ড আপু আরো আলমারি পাচ্ছেন। আচ্ছা এন্ডিং মেলা, ইয়ার এন্ডিং মেলা। এ আপু আপনি এত সুন্দর করে লিখে দিচ্ছেন, এত সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। এই জামাটা খুব সুন্দর আপু, লাইটের দরকার নেই আপু, আপনি আপনার আলোয় আলোকিত, বেস্ট অফ লাক আপু। আরে আল্লাহ, thank you. আজকে ইনবক্সে আপু আমাদের, আমরা এখনো দশ ঘন্টা পেছনের মেসেজে আছি। হ্যাঁ আপু এটা নিয়ে নেবেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, নিতে হবে ভিডিও। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, পাজামার ডিজাইনটা থেকে স্টার্ট করে লাইটিং ছাড়া লাইভ করলাম। খুব সুন্দর আপা ড্রেসের। আর কাটিংটা আপা টোটালটাই স্কোয়ার শেপে কাটিংটা করা, আমি আবারও বলে দিলাম, টোটালটাই স্কোয়ার শেপে কাফতান কাটিং এ করা। অ্যান্ড এটার আপা প্রাইসটা যাবে মাত্র মাত্র ছাব্বিশশো টাকা। এটা একেবারে মানে হোলসেল প্রাইস, যেটা কোম্পানির প্রাইস হোলসেল প্রাইস, চাইলেও আমরা প্রাইস বাড়াতে পারবো না। ছাব্বিশশো টাকা যাবে এই ড্রেসটার প্রাইসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। অ্যাড্রেসের লেন্থ হবে আপা আমাদের ফর্টি ফাইভ। আগে কিন্তু এই টাইপের ড্রেসগুলোর আমরা কি করতাম, শর্ট লেন্থে আনতাম, তাই না? বাট এখন দেখেন ড্রেসের লং কিন্তু অনেক আপা, লং একদম বাড়িয়ে দেওয়া। আর হাতা হবে আপা টোয়েন্টি টুতে, যেহেতু কাপ্তান কাটে হাতাটা অটো আপনাদের ফুল স্লিভের মধ্যে হয়ে যাচ্ছে। খুব পারফেক্ট একটা ড্রেস। এটা আমাকে অতটা আমি জানি না মানে লাইট ছাড়া কেমন লাগলো, আপনারা পরলে ড্রেসটা মারাত্মক সুন্দর একটা ড্রেস আপা। হ্যাঁ মারাত্মক সুন্দর একটা স্লিভের, মানে মনের মতো একটা জামা এটা। যার ভালো লাগবে ইনবক্স করবেন। অ্যান্ড প্রাইসটা যাবে মাত্র মাত্র ছাব্বিশশো টাকা। হ্যাঁ এটা কিন্তু আপা মানে হোলসেল প্রাইসে যাচ্ছে। এবার নেক্সট ড্রেস দাও। এটা কিন্তু আপা হোলসেলে যাচ্ছে, প্রাইসটা যাচ্ছে অনলি অনলি ছাব্বিশশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ যারই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আমি বলবো এই জামাটা হাতে পাওয়ার পর নতুন কিছু আবিষ্কার হবে অ্যাবাউট অ্যাস্ট্রা লাইফস্টাইল। এটা খুবই পছন্দ করবেন আপনারা, একেবারে মনের মতো একটা জামা, এটা খুব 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 পছন্দ করবেন। আচ্ছা আমি এটার পর আরেকটা লাইভ নিয়ে আসবো। সো লাইটের কোনো দরকার নেই, আপনারা আছেন না। নাম্বার ওয়ান কোম্পানির হিট একটা কালেকশন আসছে, যদিও এটা আমরা এর ব্যাক সাইড দেখো, নিচে দেখো, নিচে শহীদ মোস্তফার জায়গায় কিন্তু তুমি আসতেছো, তোমারে কিন্তু বকা দিয়ে। ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ আছে, অ্যাস্ট্রা লাইফস্টাইল আমাদের জন্য নিয়ে আসছে সুখবর। Thank you আপু। আচ্ছা এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি করেছে, এটা আগেরটার কোনোটার সাথে মিলবে না আপা, ওড়নাও ওড়নাতেও পরিবর্তন আছে। আমি নেক্সট লাইভে ট্রাই করবো এটা পরে দেখাতে, নাকি এই লাইভে দেখাই দিব। তুমি জাস্ট একবার বলো। ওইটা কই দেখাবো, যেটা ওটা কই লাগবে না, নিয়ে আসো।
আমি দেখা এটা আমি দেখাই দিই এই লাইভে আপু, হ্যাঁ এই লাইভে দেখাই দিই। আপনারা কমেন্ট করেন তো কি করব, আপনারা একটু কমেন্ট করে জানাই দেন এটা কি করব, জানাই দেন। এটা কিন্তু আগের ভার্সনটা না আপা, এটা কিন্তু আমাদের একেবারে latest number one company version. সেটা কারা কারা পান না একটু আমাকে ইনবক্স করবেন। আপু অনেক ড্রেস নিব, এসএস দিয়ে রাখছি, কেউ সিন করে না। আপু জাস্ট অ্যাড্রেস দিয়ে রেখে দেন, সবাই সিন করবে, অ্যাড্রেস নিবে। এটা কি দেখতে চান আমাকে একটু জানিয়ে দেন, তাহলে এটা আমি পরে আসবো, এটাকে আমি পরে আসবো। আচ্ছা সবাই আমাকে অনেক সাপোর্ট করছেন, আমি আপনাদের মনে রাখবো। মানুষ মানে তার কষ্টের দিনগুলোতে যে পাশে থাকে তাদেরকে মনে রাখে। এটা কি পরে আসবো একটু কমেন্ট করতে হবে যে আপু একটু কমেন্ট করেন আমাকে যে আপু এটা পরে দেখো, এটা খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন এটা করা। হুম সবাই খুব সুন্দর করে অ্যাড্রেসটা দিচ্ছে, thank you so much আপু যারা সুন্দর করে অ্যাড্রেসটা প্রোভাইড করছেন। VIP Card আপনারা সবাই পাবেন। চেষ্টা করব যারা এই কয়েকটা দিন মোটামুটি সাপোর্ট করবে, শেয়ার করবে, মোটামুটি এই কয়েকটা দিনের মানুষজন আমার সবচেয়ে কাছের। হ্যাঁ মাইন্ড ব্লোয়িং আপু। ব্ল্যাক রেডটার বডি সাইজ আপু এটা ফর্টি এইট পর্যন্ত দেওয়া যাবে, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত। আমার পরা এই ড্রেসটার বডি সাইজটা অনেকগুলো সাইজে দেওয়া যাবে। হ্যাঁ আপু আমাকে একটা কার্ড দেবো, দেখাই ফেলেন আপু, একটু বলেন এটা পরে আসবো কিনা। এটা খুবই সুন্দর টোটাল। এটা কি আমাদের আগেরটা আছে কোনোটা? সব শেষ হয়ে গেছে, তাহলে এটা দেখাই দিই। আচ্ছা এটা অনেকে সোল্ড আউট শুনেছিলেন, দৌড় দিয়ে আসতে হবে, দৌড় দিয়ে আসেন, কোনটা আমার দৌড় দিয়ে আসতে হবে। একটু এটার গলা ডিজাইনটা দেখো আর ওড়নাটা দেখো, শহীদ ওড়নাটা দেখো। এখনই পড়তাম আমি, তাহলে লাইট বের হয়ে যেত। ওকে, কত যে কষ্ট করতেছি, মানে কারোর কোনো আইডিয়া নাই। শহীদ বলো, কারোর কোনো আইডিয়া নাই যে আমাদের এখানে কি একটা অবস্থা হয়ে আছে, মানে কত ডাস্ট ধুলাবালির মধ্যে লাইভ করতে হচ্ছে। দাঁড়ান, এটা আমি একটু আপনাদেরকে দেখাইতে চাই, এটা খুবই পছন্দ করবেন আপনারা। এটা ডিজাইন, এটা কারা কারা সোল্ড আউট আপু, এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি, জিরো প্রফিটে, এটা জাস্ট জিরো প্রফিটে পাবেন আপনারা, জাস্ট জিরো প্রফিট। অ্যান্ড এইটা যারা এখন পাবেন সবচেয়ে ভালো কোয়ালিটিটা পাবেন, আমি বলে দিচ্ছি। হ্যাঁ সবচেয়ে ভালো কোয়ালিটিটা পাবেন, আবার সবচেয়ে কম দামে এখন এটা পাবেন।
এটা আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আমি কোনো প্রফিট রাখবো না, নামমাত্র প্রাইস এটা দিয়ে দিব, একটা ভালোবাসার প্রাইস এটা পেয়ে যাবেন। অ্যান্ড এটার কাটিং প্যাটার্ন আপু, এটা এটা নিয়ে নতুন করে বলার কিছু না, খুবই সুন্দর এই জামাটা। আমি জাস্ট দেখাই দিলাম। ওড়নাটা কিন্তু পরিবর্তন আপা, এটার ওড়নাটা ডিফারেন্ট, আগের বারের সাথে ওড়নার মিলবে না। এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আসছে, আগের গুলো ভালো ছিল, খারাপ বলবো না, বাট এটা তো আমাদের নাম্বার ওয়ান কোম্পানি, সো প্রাইসটা অনেক কমে পাচ্ছেন। আপু হাইনেকের গতকালকে দেখাইছি, একটু দেখে নিয়ে না আপা। আচ্ছা রত্না ইসলাম আপু, thank you so much যারা এত সুন্দর করে আমাদেরকে সাপোর্ট করছেন। আমি সত্যি আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা জানাই। আমার পরিশ্রমের যে মানে ইয়েটা আপনারা সেটা রাখছেন। আমার টাইমিং মিলছে না লাইভের, তারপরেও আপনারা সবাই অ্যাক্টিভ। সো এত রাত অব্দি চারশো পাঁচশো মানুষকে একসঙ্গে পাওয়া এটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার, তাই না? সো এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা। নেকলাইন আপ এটা দেখেন, এটা কিন্তু কোনো বারের সাথে মিলবে না। তো নাম্বার ওয়ান আপা, নাম্বার ওয়ান। হ্যাঁ, সুন্দর করে এখানে কাজ দেওয়া আছে, কাজের কোয়ালিটিটা দেখে নিতে হবে আপা। মানে এই প্রোডাক্ট সেল করার আমি আর দ্বিতীয়বার এক্সপ্লেইন করব না, মানে এটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা। এটা করতে লেট করে ফেলছে, না হলে এটাই সবার প্রথমে দেখতেন। তো এটার আবার প্রাইস সবচেয়ে কম আপা, তাই না? একেবারে নামমাত্র প্রাইসে যাবে, একটা হাস্যকর প্রাইসে এটা আমরা দিব আজকে। অ্যান্ড ভিডিও নিতে হবে একটা হাস্যকর। কি ময়লা হয়েছে? ওহো, একটা অ্যাক্সিডেন্ট ঘটবে তো। আচ্ছা আচ্ছা, তাই তো, ওখানে এসএসটা উঠে আসে। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি। আমাদের একেবারে অলিভের পারফেক্ট অলিভের শেড, এটা কিন্তু আমাদের নাম্বার কোম্পানি থেকে, এটা নতুনটা, আগেরটা না আপা, একেবারে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। বিশেষ করে এটা নেকলাইনের সুতার যে কাজের কোয়ালিটি আপা, ভেতরে মাঝখানে পুঁথি দেওয়া, এন্ড এইটা যে বাঁধানোর এমব্রয়ডারির কোয়ালিটিটা দেখেন, বালতিতে ভিজিয়ে রাখলেও কোনো প্রকারের কালার উঠে যাবে না। এটার কাটিং প্যাটার্ন ফিটিংস খুব ভালো পাবেন, সলিড ভয়েল প্রিমিয়াম কটনে করা আপা। এন্ড এইটার যে কাজ, এটা কেউ দিতে পারে নাই আপা। এই ফিনিশিং আমি একটু দেখাই দিই সাইড থেকে আপা। এটার যে নকশা বুনন ফিনিশিং একটা অ্যাজ it is যেটা আমাদের এথনিকের মধ্যে ছিল ওভাবে এটা করা। এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, আমাদের প্রোডাক্টের মান, সবকিছু একটু হাত দিয়ে ধরে দেখে নেবেন যে কেমন লাগলো প্রোডাক্টটা, তাই না? আচ্ছা, এবার আমি আসবো আপা স্লিভের পোর্শন থেকে। স্লিভের কাজের কোয়ালিটিটা একটু দেখেন তো, আমি এই সাইড থেকে দেখাবো আজকে। স্লিভের জাস্ট কাজের যে এখানকার এমব্রয়ডারির যে কোয়ালিটি, স্লিভের জাস্ট কাজের কোয়ালিটি দেখেন। এটা কারা কারা সোল্ড আউট শুনেছিলেন একটু তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট একটু অর্ডারটা প্লেস করে দিবেন। হ্যাঁ, আমার শরীরটা প্রচন্ড অসুস্থ, তারপরেও আমি লাইভ কন্টিনিউ করে যাচ্ছি। আচ্ছা, নিতে হবে। এখন আমি সাইজ বলবো, তার আগে এইভাবে হাত দিয়ে ধরে ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখে নেবেন। জিরো পার্সেন্ট সিল্ক নাই, সম্পূর্ণ সলিড প্রিমিয়াম কটনে করা। Thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার বডি সাইজটা আমরা দিতে পারবো। এটা লেন্থ হবে থার্টি সেভেন, স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি ওয়ানে হবে। সলিড কটন, কালার কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি।
এটার সাথে আসলো প্রিমিয়াম সলিড ভয়েল সুইস লনের প্যান্ট। আগেরটা সিল্কে ছিল, বাট এটা কিন্তু সিল্কে না আপা, এটা গরমে তাপদাহ গরম বা যারা কটনের বিকল্প কিছুই পরতে পারেন না তাদের জন্য এটা প্যান্ট পরে মন থেকে দোয়া আসবে। এটা আমরা ফর্মাল প্যান্ট কাটে দিয়েছি, একেবারে আগেরটা একটু ফরাসি টাইপ ছিল, এটা আমরা একেবারে formal office going varsity going আপাদের জন্য আমরা একদম একটা সুন্দর স্ট্রেট কাট প্যান্ট কাটে করে দিয়েছি, খুব সুন্দর করে একটা প্যান্ট কাটে করে দিলাম। আর এইটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানি থেকে আসা মানে কি বলেন, এটার দুপাট্টার ডিজাইনটা জাস্ট দেখেন, জাস্ট সে মাশাআল্লাহ আপা। আপনারা একটু মন থেকে দোয়া করবেন আমার জন্য। যারা যারা আজকে থেকে আমাকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, আমি জীবনের বেঁচে থাকার আগ অব্দি তাদেরকে মনে রাখবো। কারণ এটা একটা শোরুম না আপা, এটা একটা শপ না, it's like a dream. হ্যাঁ, এটা অনেক মানুষের একটা স্বপ্ন, আমার একার, আমাকে তো শুধুমাত্র ক্যামেরার সামনে দেখেন, বাট প্রত্যেকটা জিনিসের পেছনের গল্প অনেকে জানে না যে কতটা কতগুলো মানুষের পরিশ্রম আর কতগুলো মানুষের এফোর্টে আজকের এখানে দাঁড়িয়ে আজকের এমন একটা জায়গায় আমরা এত একটা আউটলেট নিতে পেরেছি। কেমন কি সেটা আপনারা এসে দেখতে পাবেন, বাট অনেক কাজ ইয়ে থাকবে, পুরোটা কমপ্লিট করতে পারবো না, আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা সব গুছিয়ে নিব। হ্যাঁ, ওপেনিংটা জাস্ট করে নিয়ে আমরা বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে ওপেনিং এর পরে টুকটাক করে করতে থাকবো। জাস্ট আমি চাচ্ছি ওপেনিংটা এই মাসের মধ্যে করার জন্য, এই জন্য আপনাদের সাপোর্ট আর ভালোবাসা লাগবে আমার। আপু অনেক ড্রেস নিয়েছি আপনাদের থেকে, thank you আপু। তো এটা ডিজাইনটা একটু দেখেন আপা, হ্যাঁ ওনার র মেটেরিয়ালটা আমি একটু দেখাই দেই। এত সুন্দর ওড়নাটা একটু ডাবল করে দেখায় তাহলে বুঝবেন আপা। বিশাল বহরে যেটা কোঠা সফটের মধ্যে হবে। ওড়নার ডিজাইনটা খুবই ক্লাসি আপা, আমি যদি একটু দেখাইতে পারি ওড়নার ডিজাইনটাই দেখেন, মানে এত সুন্দর ওড়নার কালার কোয়ালিটি ডিজাইনটা আপা, একেবারে মনের মতো একটা ইয়ে পাবেন আপনারা, খুব পছন্দ করবেন। একদম ডিফারেন্ট কালার, জামদানি অলিভ, এটা এটা পুরাটাই অলিভ কালার, খুবই সুন্দর। তো এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার একশো টাকা, মাত্র মাত্র দু হাজার একশো টাকায় আমার পরা এই ড্রেসটা নিতে পারবেন। প্রাইসটা যাবে মাত্র মাত্র দু হাজার একশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। একটু পরে আরেকটা লাইভ নিয়ে আমি আসবো, সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অ্যাস্টার লাইফস্টাইলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে একটু পরের লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।